হচ্ছে আশ্রম, আশ্রমের বাগান, আর বাগানের ঠিক এই সাইডে বয়ে চলেছে গঙ্গা। এই গঙ্গার অপূর্ব দৃশ্য উপভোগ করতে করতে আপনারা এই আশ্রমটা ঘুরতে পারবেন, গঙ্গার এই হিম শীতল হাওয়াও অনুভব করতে পারবেন। অসাধারণ সুন্দর জায়গা। একশো টাকার কুপনে এত কিছু আইটেম, দারুণ, আর স্বাদটাও ছিল অসাধারণ। তো আপনারা এই আশ্রমে এলে অবশ্যই ভোগ প্রসাদ খেয়ে যাবেন, ভীষণ ভালো লাগবে আপনাদের। Good morning, good morning from Ballygunge station. আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বালিগঞ্জ স্টেশনের সামনে, আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কলকাতা থেকে খুব কম খরচে কম সময়ের মধ্যে এক অপূর্ব সুন্দর জায়গায়। সো সেই জায়গাটা কোথায় আছে, আপনারা কিভাবে যাবেন, কখন যাবেন, সেখানে কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি নেই, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য থাকবে আমার এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করুন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কলকাতার খুব কাছেই গঙ্গার তীরে, গঙ্গার হিমেল হাওয়া, স্নিগ্ধ বাতাস খেতে খেতে অপূর্ব সুন্দর এক আশ্রম এবং এক মন্দিরে। এই আশ্রম আর মন্দিরটা কোথায় আছে সেটাও আমি এই ভিডিওর মধ্যে আপনাকে জানিয়ে দেবো। তবে চলুন আজকের জার্নিটা শুরু করা যাক। আমি এখন আছি এই বালিগঞ্জ স্টেশনের সামনে, এটা দেখতে পাচ্ছ বালিগঞ্জ স্টেশন, ঠিক আছে। এখান থেকে আমি টিকিট কেটে নেবো শিয়ালদা, আর শিয়ালদা থেকে টিকিট কেটে নেবো আগরপাড়া। বালিগঞ্জ স্টেশন থেকে বা শিয়ালদা থেকে টিকিটের প্রাইস হচ্ছে পাঁচ টাকা। আপনারা যেখান থেকেই যাবেন, লোকেশনটা হচ্ছে শিয়ালদা স্টেশন আগে চলে যাবেন, আর শিয়ালদা স্টেশন থেকে পাঁচ টাকা টিকিটের মূল্য, সেখান থেকে চলে যাবেন আগরপাড়া স্টেশন। আর সেই আগরপাড়াই হচ্ছে আজকে আমার গন্তব্যস্থল। আর সেই আগরপাড়ার মধ্যেই রয়েছে খুব সুন্দর অপূর্ব গঙ্গার তীরে অবস্থিত দারুণ সুন্দর একটা মন্দির আর আশ্রম। চলুন তবে আজকের জার্নিটা শুরু করা যাক। তো আমি এখন চলে এসেছি আগরপাড়া স্টেশনে, আর আগরপাড়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সামনে পাবো অটো স্ট্যান্ড। তো অটো স্ট্যান্ড থেকে অটো ধরে নেবো সাহেবকুটি। তো এটা হচ্ছে অটো স্ট্যান্ড। এই আগরপাড়ার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সামনে তোমরা দেখতে পাবে অটো স্ট্যান্ড। আমি এখান থেকে একটা অটো ধরে নিলাম, যাবো সাহেবকুটি, ভাড়া চোদ্দ টাকা।
তো ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অটো এসে ওই রাস্তা নামিয়ে দেবে আপনাদেরকে। আর আপনারা এই রাস্তাটা ধরে সোজা এলে বাঁদিকে বেঁকে যাচ্ছে। আর এদিকে আছে জল ট্যাঙ্ক, ঠিক আছে? এই জল ট্যাঙ্কটা আপনারা ল্যান্ডমার্ক হিসেবে ধরবেন। বাঁদিকে একটুখানি বেঁকে গেলেই আনন্দময়ী আশ্রমটা পড়বে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এক অপূর্ব সুন্দর নিস্তব্ধ জায়গায়, যেখানে কোনো এত সাউন্ড হর্ন বা এত কিছু জঞ্জাট ঝামেলা নাই, একদম শান্ত পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছি। এবং আমি আছি, আমি যে জায়গায় আছি সেই জায়গাটার খোঁজ তো অবশ্যই আপনাদেরকে দেবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে এটা জানিয়ে রাখবো, এই যে জায়গাটা অবস্থিত এটা একদম গঙ্গার পাড়ে। গঙ্গার হিমেল হাওয়া, স্নিগ্ধ বাতাস অনুভব করতে করতে এই জায়গার সৌন্দর্য আপনারা অনুভব করতে পারবেন। তো আমি এখন এই মুহূর্তে আছি আগরপাড়ায় মা আনন্দময়ী আশ্রমের পাশে, একদম সামনে। এই ভিডিওটা দেখার পর আমি যারা যারা দেখছেন তাদেরকে আমি অবশ্যই বলবো এই জায়গাটা ঘুরে যেতে। আমি যখনই এই জায়গায় পা রাখছি, এক অদ্ভুত শান্ত পরিবেশ আমাকে মুগ্ধ করছে। দারুণ সুন্দর জায়গা। ভেতরে ঢুকে দেখবো, গঙ্গাটাও আপনাদেরকে দেখাবো। চলুন তবে যাওয়া যাক। আমি এই মুহূর্তে প্রবেশ করে গেছি মা আনন্দময়ী আশ্রমের ভেতরে। এই আশ্রমটা যথেষ্ট বড় এবং আশ্রমের ভেতরে প্রচুর গাছপালা আছে, যেই কারণে এই আশ্রমের পরিবেশটা খুবই সুন্দর, ঠিক আছে? এবং খুব সুন্দর হরিনাম কীর্তন হচ্ছে আশ্রমের ভেতরে। এই পুরো আশ্রমটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। সত্যি বলতে কি, আশ্রমের পরিবেশটা দারুণ সুন্দর, আমার ভীষণ ভালো, ঢুকতেই আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি পার্কিং এ কোনো অসুবিধা নাই। এই জায়গাটা যে দেখছেন, এই জায়গাটা হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা। চলুন এবার যেখানে হরিনাম কীর্তন হচ্ছেন সেই জায়গায় যাব। আমি আশ্রমে প্রবেশ করেছিলাম এই গেটটা ধরে, আর আপনারা ঠিক এই দিকে চলে আসবেন।
Krishna Hare
এই দিকে এসে কিছুটা এগিয়ে ডান দিকে গেলেই এই মূল আশ্রমটা পড়বে, মানে আশ্রমের নাট মন্দির পড়বে।
Krishna Krishna Hare
এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দির ভেতরে অপূর্ব হরিনাম সংকীর্তন হচ্ছে, যার জন্য এই আশ্রমের পরিবেশটাকে কিন্তু আরো ভালোভাবে ফুটে উঠছে। এই আশ্রম পরিবেশ দারুণ সুন্দর পরিবেশ তৈরি হচ্ছে এখানে একটা।
এটা হলো মা আনন্দময়ী আশ্রমের গেট, যেখানে উপরে লেখা আছে শ্রী শ্রী আনন্দময়ী সংঘ মাতৃশরণং। আর এটা হলো নাট মন্দির। আর এই জায়গায় অপূর্ব এক বিগ্রহ রয়েছে, যেটা হচ্ছে মহাভারতে একটি পৌরাণিক দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে কিছু বলছেন। আর তার ঠিক পাশেই আরেকটি বিগ্রহ রয়েছে, যেখানে মা দুর্গা মহিষাসুরকে বধ করছেন এবং এই বিগ্রহটা দারুণ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এখানে। আর কালকে উল্টো রথ চলেছে, এখানে রথটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, এখানে রথটা রয়েছে। আর আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, যেটা আমার ভীষণ ভালো লাগলো। শ্রীকৃষ্ণ আর রাধা, অপূর্ব একটি দৃশ্য, দারুণ সুন্দর লাগছে। এবং এই আশ্রমটা হচ্ছে অনেকটা বড় আশ্রম এবং এই আশ্রমের পরিবেশ খুবই সুন্দর।
আপনারা দেখছেন মায়ের মন্দিরের সামনেই লেখা আছে রাজ রাজেশ্বরী শ্রী শ্রী মা আনন্দময়ী মাতৃমন্দির। এই গোটা নাট মন্দির চত্বর জুড়ে আনন্দময়ী মায়ের এই জগৎ সংসারকে দেওয়া উপদেশ ও বাণী লেখা আছে। আনন্দময়ী মা ছিলেন একজন হিন্দু আধ্যাত্মিক সাধিকা। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তিরিশে এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া জেলার খেবড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তখন মায়ের নাম ছিল নির্মলা সুন্দরী। ছোটবেলা থেকেই নির্মলা সুন্দরীর মধ্যে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয় এবং বিভিন্ন দৈব শক্তির লক্ষণ তার মধ্যে দেখা যায়। এই মন্দিরেই নির্মলা সুন্দরী একদিন আনন্দময়ী মা রূপে প্রকাশিত হন। তখন থেকেই এর নাম হয়ে যায় মা আনন্দময়ী। ঢাকার রমনায় তার আশ্রম গড়ে ওঠে এবং বহু বিখ্যাত গুণীজন তার শিষ্যত্ব লাভ করেন। আস্তে আস্তে দেশের সাতাশটি জায়গা জুড়ে মা আনন্দময়ী আশ্রম গড়ে ওঠে।
তো এটা তো হলো নাট মন্দির, আর নাট মন্দিরের ঠিক সামনেই শ্রীকৃষ্ণের এক অপূর্ব বিগ্রহ রয়েছে এই বাগানের মধ্যে। আর আরেকটা সাইডে রয়েছে মহাদেব শিবের বিগ্রহ। আর এই দিকটা হচ্ছে গঙ্গার সাইড এবং এইদিকে এক বাগানটা আছে। চলুন আপনাদেরকে এবার আমি বাগানটা দেখাই। খুব শান্ত নিরিবিলি এই জায়গাটা এবং বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট পরিচর্যা করা হয় এবং বাগানে বিভিন্ন ধরনের গাছ গাছালি রয়েছে, দারুণভাবে সাজানো।
এখানে কিন্তু মহাদেব বসে ধ্যান করছে, আর মহাদেব যে গাছের তলায় বসে আছে সেটা হচ্ছে অশ্বত্থ আর বট গাছের নিচে, যেটা কিন্তু সচরাচর দেখা যায় না। আর বাগানটা দারুণ সুন্দর, এক কথা অপূর্ব। এটা হচ্ছে যজ্ঞস্থল। চলুন বাগানের এবার ওই সাইডটা যাই। বাগান এই বাগানের এই সাইডই সামনে রয়েছে গঙ্গা কুটির। ওয়াও, দারুণ সুন্দর, অসাধারণ সুন্দর, অপূর্ব দৃশ্য। এটা হচ্ছে আশ্রম, আশ্রমের বাগান, আর বাগানের ঠিক এই সাইডে বয়ে চলেছে গঙ্গা। এই গঙ্গার অপূর্ব দৃশ্য উপভোগ করতে করতে আপনারা এই আশ্রমটা ঘুরতে পারবেন, গঙ্গার এই হিম শীতল হাওয়াও অনুভব করতে পারবেন। অসাধারণ সুন্দর জায়গা। যদি আপনাদের হাতে একদিনের সময় থাকে, একদিনের ছুটি থাকে, আপনারা যদি প্ল্যান করছেন কোথাও ঘুরতে যাবেন, কোথায় যাবেন, কম খরচে কোথায় দেখবেন, তাহলে আমি বলবো একদিনের জন্য কলকাতা থেকে খুব কম খরচে এই জায়গাটা এসে ঘুরে যান। দা আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগবে, দারুণ সুন্দর লাগবে। আমাকে কমেন্ট সেকশনে এসে জানিয়ে যাবেন যে কেমন লাগলো আপনাদের। এটা হচ্ছে আশ্রমের অন্নপ্রসাদ কক্ষ, আর তার ঠিক পাশেই রয়েছে দোলমঞ্চ। আর আজকের ওয়েদারটা অসাধারণ ওয়েদার, অসাধারণ। এই সবে ভোগ প্রসাদ খেলাম। ভোগ প্রসাদ খেয়ে বাগানের ভেতর ঢুকেছি, গঙ্গার ওই সাইডে ভিউটা দেখবো বলে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, ভোগ প্রসাদটা ছিল অপূর্ব অসাধারণ। প্রথমে পোলাও দিয়েছিল, তারপরে অন্ন দিয়েছিল, তারপরে দিয়েছিল পটলের সবজি, ধোকার ডালনা, চাটনি, আরও অনেক কিছু। সব কিছু মিলিয়ে দারুণ লাগলো। ভোগ প্রসাদের স্বাদ অপূর্ব। আর হ্যাঁ, ভোগ প্রসাদে খাওয়ার সময় খাওয়া আমি ভিডিও করাটা অত তো পছন্দ করি না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু সত্যি বলছি, একশো টাকার কুপনে এত কিছু আইটেম দারুণ, আর স্বাদটাও ছিল অসাধারণ। তো আপনারা এই আশ্রমে এলে অবশ্যই ভোগ প্রসাদ খেয়ে যাবেন, ভীষণ ভালো লাগবে আপনাদের। সামনেই দেখতে পাচ্ছ যজ্ঞশালা রয়েছে, আর ওর পেছনে রয়েছে গোশালা। এই আশ্রমের ভেতরে যতগুলো কক্ষ আছে প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা করে নাম আছে। এই আশ্রমে কিন্তু থাকার ব্যবস্থা আছে। আমি ডেসক্রিপশান বক্সে আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করে যোগাযোগ করে নেবেন। যারা দূর দূরান্ত থেকে আসছেন এখানে কিন্তু থাকতে পারবেন। আর এটা হচ্ছে মা আনন্দময়ী আশ্রমের আনন্দ ধ্যানপীঠ কক্ষ।
আর আজকের ওয়েদারটা মারাত্মক ওয়েদার। মা আনন্দময়ী আশ্রম ঘুরে আসার পর এখন আমি চলে এসেছি গিরিবালা দেবী রাধা গোবিন্দ কুঞ্জ মন্দিরে। আমি এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, একটু পরেই ভেতরে ঢুকবো। আমি আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে আসবেন। আপনারা আশ্রম থেকে বেরিয়ে মাত্র দশ মিনিটে হাঁটা পথেও আসতে পারবেন, অটোতে চেপেও আসতে পারবেন। রাস্তায় বেরিয়ে আপনারা অটোও পেয়ে যাবেন। চলুন এবার যাওয়া যাক ভেতরের দিকে। এই রাস্তাটা ধরে হেঁটে এলাম, এখানে কিন্তু রাস্তা শেষ। আর এদিক দিয়ে আপনারা ঢুকে যাবেন, ঠিক বাঁদিকে গেট পড়বে। ওই সাইডটা হচ্ছে গঙ্গা, গঙ্গার সাইড, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে রাধা গোবিন্দ কুঞ্জ গিরিবালা দেবীর, ঠিক আছে। আর এই জায়গাটা দেখো কতটা বড় এরিয়া, জায়গা জুড়ে এটা রয়েছে। এখন আপনারা যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা বয়স প্রায় একশো পনেরো বছর হবে। আর এই বাড়িটা ছিল তখনকার সময় যাত্রী নিবাস। যারা দূর দূরান্ত থেকে এই মন্দির দর্শন করতে আসতেন তারা তো আর ফিরতে পারতেন না অনেক সময়, তখন এই বাড়িটা বসবাসের জন্য বানানো হয়েছিল। বর্তমানে আমি এখন পৌঁছে গেছি গিরিবালা দেবীর রাধা গোবিন্দ কুঞ্জ মন্দিরে। চলুন মন্দিরের ভেতর ঢুকবো, কিন্তু মন্দিরের ভেতর ঢোকার আগে আপনাদেরকে গেটটা দেখিয়ে দিই। এটা হলো মন্দিরের মূল প্রবেশদ্বার এবং মূল প্রবেশদ্বারের উপরে কলকার কাজ করা আছে, আর সামনে গণেশ দেবতার একটা মূর্তি আছে। আর এখানে লেখা আছে গিরিবালা দাসী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জ, তেরোশো আঠেরো খ্রিস্ট বঙ্গাব্দে এটা প্রতিষ্ঠা হয়। Giribala thakurbari, Agarpara. এটা হচ্ছে মন্দির চত্বর এরিয়া। আর মূল মন্দিরের সামনে বিশাল বড় একটি নাট মন্দির আছে এবং এই নাট মন্দিরের সামনে কিন্তু খুব সুন্দর একটি আলপনা দেওয়া আছে। বর্তমানে এখন আমি গিরিবালা দেবীর রাধা গোবিন্দ কুঞ্জ মন্দিরের ভেতর প্রবেশ করে গেছি। দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দির হলো রানী রাসমণি দেবীর এক অনন্য কীর্তি। ঠিক তেমনই টিটাগড়ে রানী অন্নপূর্ণা মন্দির হলো রানী রাসমণি দেবীর কনিষ্ঠ কন্যা জগদম্বরী দেবীর এক অপূর্ব কীর্তি। আর ঠিক তেমনই আগরপাড়ায় পদ্মামণি দেবীর নাতবউ গিরিবালা দেবীর এক অসাধারণ অপূর্ব কীর্তি হলো এই মন্দির, যেটা আগরপাড়ায় আছে আর যেটা এখন আমি ঘুরতে এসেছি আর আপনাদেরকে দেখাতেও এসেছি।
পুরোনো আমলে যেরকম নাট মন্দির হয়, বিশাল বড় বড় থামের মাধ্যমে তৈরি যে নাট মন্দিরগুলো হয়, সেই রকমই এই নাট মন্দির দারুণ সুন্দর। এবং এই নাট মন্দিরের রঙের কাজ আর যে মূল মন্দিরে আছে রঙের কাজ, দুটো রঙের মেলবন্ধন অপূর্ব অসাধারণ। তো আমার ঠিক পেছনেই রয়েছে মূল মন্দির রাধাকৃষ্ণ মন্দির, গৌরীবালা দেবীর রাধা গোবিন্দ কুঞ্জ। আর ঠিক মন্দিরের এই পাশেই রয়েছে আটচালা বিশিষ্ট ছখানা শিব মন্দির, আর মাঝখানে এটা গঙ্গার দিকে যাওয়ার ঘাট। চলুন আমি আপনাদেরকে শিব মন্দিরগুলো ঘুরে দেখাই। তো ফার্স্টেই আছেন রামেশ্বর, হর হর মহাদেব। তার ঠিক পাশেই আছেন রাজেশ্বর, আর তার ঠিক পাশেই আছে গোপেশ্বর। তো এখানে যে আটচালা বিশিষ্ট শিব মন্দিরগুলি আছে, এই মন্দিরগুলো একটা জিনিস আমি দেখলাম, মন্দিরগুলো মূল প্রবেশদ্বারের ওপর খুব সুন্দর টেরাকোটার কাজ, পোড়ামাটির কাজ বিগ্রহ করা আছে, দারুণ সুন্দর যেগুলো লাগছে। আর ফার্স্টে আমি আপনাদেরকে যে মন্দিরটা দেখিয়েছি রামেশ্বর, সেই মন্দিরের প্রবেশদ্বারের মাথায় কিন্তু রাধা কৃষ্ণের দারুণ সুন্দর একটি বিগ্রহ করা আছে। আপনাদেরকে তিনখানা শিব মন্দির দর্শন করিয়েছি, এবার চলুন চার নম্বর শিব মন্দিরের দিকে। এখানে কিন্তু শিব মন্দিরগুলি আটচালা বিশিষ্ট শিব মন্দির, আর এখানেও শিব মন্দিরের মূল গেটের প্রবেশদ্বারে কিন্তু অসাধারণ বিগ্রহে বিগ্রহ রয়েছে, টেরাকোটার কাজ রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। চার নম্বরে আছে তারকেশ্বর। তো এই মন্দিরের মূল প্রবেশদ্বারের মাথায় অসাধারণ সুন্দর একটি বিগ্রহ করা রয়েছে, যেখানে বোঝা যাচ্ছে কি অনন্ত শয্যার দৃশ্যটি তুলে ধরা হয়েছে এবং এখানে বসে আছেন ভগবান বিষ্ণু, ওপরে ব্রহ্মা এবং এখানে আছে লক্ষ্মী। পাঁচ নম্বর হচ্ছে ভুবনেশ্বর এবং এর উপরের মাথায় যে বিগ্রহটি রয়েছে সেটা হচ্ছে রাধাকৃষ্ণের বিগ্রহ, দারুণ সুন্দর। আর ছ নম্বর হচ্ছে গিরীশ্বর।
তো এটা হলো মন্দির, আর মন্দিরের ঠিক বাঁ সাইডে রয়েছে গঙ্গা। তো গেটটা এতক্ষণ বন্ধ ছিল, কিছুক্ষণ আগে গেটটা খুললো। এটা হচ্ছে গঙ্গার ঘাট, গঙ্গা বয়ে যাচ্ছে এই দিক দিয়ে। এই মন্দিরটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে আর দারুণ সুন্দর। তো এটা হচ্ছে গিরিবালা দেবীর মূল মন্দির, রাধাকৃষ্ণ মন্দির। আর এটা হচ্ছে একটা পঞ্চরত্ন মন্দির। মন্দিরের সামনে তিনটি খিলান বিশিষ্ট দুয়ার আছে। যেহেতু ভগবানকে ভোগ প্রসাদ চড়ানো হচ্ছে সেহেতু গেটটা বন্ধ আছে। আর মন্দিরের কিন্তু অসাধারণ সুন্দর কারুকার্য করা আছে, এটা দারুণ সুন্দর লাগছে মন্দিরটা। আর এই বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। চলুন এবার মন্দিরে আপনাদেরকে দেব দর্শন করাই। আচ্ছা, মন্দিরের মূল গর্ভগৃহের মাথায় কিন্তু অসাধারণ সুন্দর কলকার কাজ আছে। আর এই সামনেই দেখতে পাচ্ছেন বিষ্ণু এবং লক্ষ্মী কিন্তু অনন্ত শয্যার দৃশ্যটি এখানে পিকচার পিকচারের মাধ্যমে দেখানো হয়েছে। আর মন্দিরের দুপাশে কিন্তু গৌর নিতাই রয়েছে। চলুন মূল মন্দিরের ভেতরে আপনাদেরকে এবার দেব দর্শন করাই। মূল মন্দিরের ভেতরে অবস্থান করছেন রাধাকৃষ্ণ। বেদির ওপর দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রী রাধা। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে কোষ্ঠী পাথরের তৈরি আর রাধাকৃষ্ণ অষ্টধাতুর তৈরি, এবং নিচে আরো অনেক দেবদেবী অধিষ্ঠান করছেন।
তো কলকাতার খুব কাছেই কম খরচে এই একদিনের ট্যুরে এই আগরপাড়া ভ্রমণ আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা নিউ ভিউয়ার্স আছো, যারা নতুন ভিডিওটা দেখছো, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।